নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতন চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ডিম পালক। তো ডিম পালকটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তারা তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর কিন্তু লাইক অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্য কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন আমরা রান্নার পর্যায়ে চলে যাই। তো দেখুন বন্ধুরা, ডিম পালক বানানোর জন্য আমি চারখানা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে এক মুঠো পালং শাক নিয়েছি। তো প্রথমেই আমি ডিমটাকে সেদ্ধ বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। তো ডিমের মধ্যে এবার আমি সরি জলের মধ্যে এবার আমি ডিমগুলো দিয়ে দেবো।
ডিমের।
তো ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। তো দিয়ে দিচ্ছি আমি নুন। ডিম সেদ্ধ করার সময় আপনারা কিন্তু অবশ্যই করে নুন দেবেন, তাহলে খোসাটা খুব ভালো ওঠে আর ডিমটা ভাঙেও না। তো আমি হাফ চামচের মতন একটু নুন দিয়ে দিচ্ছি। তো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার এটাকে সেদ্ধ হতে দেবো। এবার পালং শাকগুলো আমি এরকম গোড়া ফেলে দিয়ে দিয়ে একটু পরিষ্কার করে নেবো, মানে পোকা টোকা আছে কিনা এইভাবে দেখে নেবো বেছে বেছে। এটাকে পালং শাকগুলো এখন আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলোকে আমি ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, ওই আমি একই কড়াইতে আবার আর একটু জল বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এখন আমি জলটাকে বন্ধ করে দেব। তো বন্ধ করে দিয়েছি। এবার ওই যে ধোয়া পালং শাকগুলো যে আমি পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই গরম জলের মধ্যে এটাকে আমি এইভাবে একটু মিশিয়ে নেব। ফোটাবো না কিন্তু, গ্যাসটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি, তাহলে কিন্তু এর কালারটা খুব সুন্দর থাকবে। আর এটা দিয়ে ফোটালে কিন্তু তখন কালারটা একদম নষ্ট হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি এটাকে দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রেখে দেবো, তাহলে শাকটা একটু নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি, আর শাকগুলো কিন্তু একদম দেখুন একদম মানে ইয়ে হয়ে গেছে। তো এখন দেখুন আমি এখানে একটা গামলার মধ্যে পরিষ্কার ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি দেখুন তিনটে আইস কিউব নিয়েছি। তো এই জলের মধ্যে আমি এই আইস কিউবটাকে দিয়ে দিচ্ছি। তো দিলে কি হবে, এর মধ্যে আমি এখন শাকটাকে তুলে দিয়ে দিব। তো কালারটা কিন্তু একদমই ইয়ে হবে না, কালারটা কিন্তু খুব ভালো থাকবে। তো দেখুন, আমি শাকটাকে এর মধ্যে একটু রেখে দেবো দু তিন মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, পালং শাকগুলো আমি এই যে জল থেকে এখন তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে এই যে আমি একটা জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে এখন আমি এটাকে পেস্ট করে নেব, মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি একটু সাদা তেল। তো তেলটা একটু গরম হতে দেব। ডিমগুলো দেখুন আমি ছুলে নিয়েছি, তো ডিমগুলো আমি একটু একটু করে চিড়ে নেব, তাহলে কি হয় মশলাগুলো কিন্তু ভালো ঢুকবে এর মধ্যে। তো এই এইভাবে ডিমগুলো আমি চিড়ে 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 নেব। তো দেখুন তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার ডিমগুলোকে আমি একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো ভালো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এই একই তেলের মধ্যে তো দেখুন বন্ধুরা, ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দারচিনি, লং আর এলাইচি। তো ফোড়নটাকে একটু ভেজে নেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের কুচি করে কাটা পেঁয়াজ। এবার এটাকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আর এটার মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিনি। চিনিটা দিলে কিন্তু এর কালারটা খুব সুন্দর হয় আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি, তো সেটাকে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দেড় চামচের মতন আদা রসুন বাটা। তো এটাকে এখন আমি এর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আদা রসুন সব আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট সাইজের টমেটো, সেটাকে কেটে নিয়েছিলাম, তো টমেটোটাকে দিয়ে দিচ্ছি। তো টমেটোটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিলে কিন্তু টমেটোটা একদম নরম হয়ে যাবে। তো পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম।
এবার টমেটোটাকে আমি নরম হতে দেবো, মানে একদম নরম হয়ে যাবে, তারপরে বাকি মশলা দেবো। তো দেখুন বন্ধুরা, টমেটোটা পুরো একদম নরম হয়ে গেছে। এর মধ্যে এখন আমি বাকি মশলা দেবো। তো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফেরও হাফ জিরের গুঁড়ো। তো এখন আমি মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে আর পুরো তেল আমার বেরিয়ে গেছে, সরি মানে মশলার তেল পুরো বেরিয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, মশলা পুরো কষানো হয়ে গেছে আর চারি সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। তো এখন আমি যে পালং শাকটা যে আমি দেখুন এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পালং শাকের পেস্টটাকে এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। তো এটাকে এখন এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এতে কিন্তু আমি আর কোনো জল কিছুই দেব না। এখন এটাকে আমি একটু খুব ভালো করে কষাবো এটার সঙ্গে, মশলাটার সঙ্গে, যাতে পালং শাকের কাঁচা গন্ধটা না থাকে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পালং শাকটা মোটামুটি ভালোই কষে গেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। এটার মধ্যে কিন্তু কসুরি মেথিটা দিতেই হবে, কসুরি মেথিটা না দিলে কিন্তু এর গন্ধটা ভালো আসবে না, আর কসুরি মেথিটা দিলে কিন্তু গন্ধটা খুবই সুন্দর হবে। তো দেখুন, আমি একটু কসুরি মেথি নিয়ে নিয়েছি হাতের মধ্যে। তো এবার এটাকে আমি এইভাবে একটু ঘষে দেব, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো দেখুন, ঘষে আমি দিয়ে দিয়েছি হাতের তালুতে ঘষে কসুরি মেথিটা। এবার এটার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলোকে এবার এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, এটার সঙ্গে একটু কষাবো। তো দেখুন, এই পর্যায়ে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু ফ্রেশ ক্রিম দিতে পারেন। তো আমার কাছে যেহেতু এখন ফ্রেশ ক্রিমটা নেই, তো আমি সেই জন্য ফ্রেশ ক্রিমটা দিচ্ছি না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, এক চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো অল্প পরিমাণে গুঁড়ো গরম মশলা। দেখুন হাফ চামচের মতন গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি তিন থেকে চার মিনিট একদম কম আছে এটাকে ঢেকে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন পুরো মানে যা আমি ঘি গরম মশলা যা দিয়েছি সবই কিন্তু ডিমের মধ্যে ঢুকে গেছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এটাকে এখন আমি সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ডিম পালক। এতদিন তো সবাই পালক পনির খেয়েছেন, এখন ডিম পনির এই ডিম পালক খাবেন। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ডিম পালক। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কিন্তু কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো আর এরকম রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খান, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো আজকের মতন এখানেই রাখছি, নমস্কার।